নমস্কার, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা খুব ভালো আছেন। আজকে আমি বানাবো একদম সিম্পল টাইপের ডিম কারি, যেটি খেতে খুবই সুস্বাদু হয়। আর ডিম কারি কিন্তু কম বেশি আমরা সবাই বানাতে পারি। আর আমাদের বাড়িতে কিন্তু সপ্তাহে দু তিন দিন, মানে আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু সপ্তাহে দু তিন দিন আমরা ডিম কারি বানিয়েই থাকি। যখনই সপ্তাহের শেষে না মাছ মাংস শেষ হয়ে যায়, তখন কিন্তু এই ডিমটিই থাকে আমাদের আর কি রান্না করার জন্য। তো এখানে আমি পাঁচটা ডিম নিয়েছি। পাঁচটা ডিমকে খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি আর একটা বাটির মধ্যে দিয়ে দিলাম আর জল দিয়ে দিলাম। ডিমগুলোকে এখন সেদ্ধ হতে দেব। আর আপনি যখনই ডিম সেদ্ধ করবেন না, যতটা পরিমাণে ডিম থাকবে তার থেকে কিন্তু ডবল জল দেবেন। এমন জল দেবেন যাতে করে ডিমগুলো খুব ভালোভাবে ডুবে থাকে। এতে করে ডিমগুলো কখনো ফাটবে না। অনেক সময় কি হয়, ডিম সেদ্ধ করতে গেলে ডিম ফেটে বেরিয়ে যায়। এইভাবে একবার সেদ্ধ করে দেখবেন, মানে ডিমগুলো যাতে খুব ভালোভাবে জলে ডুবে থাকে। আর ওর মধ্যে নুন, হলুদ, তেল কিচ্ছু দিতে হবে না, শুধু ডিমগুলো ভালোভাবে জলের মধ্যে ডুবে থাকবে সেইভাবে আপনারা সেদ্ধ বসিয়ে দেবেন। দেখবেন খুব ভালোভাবে ডিমগুলো সেদ্ধ হয়ে যাবে। তো যতক্ষণ ডিমগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণ এখানে আমি পেঁয়াজ নিয়েছি। তো দুটো পেঁয়াজ নিয়েছি, দুটো পেঁয়াজকে একদম কুচি কুচি করে আমি কেটে নিয়েছি। তারপর একটা টমেটো নিয়েছি, টমেটোটাকেও কিন্তু এখানে একদম কুচি কুচি করে কেটে নেব। আর এই ডিম কারিতে কোনো পেঁয়াজের পেস্ট আমি ইউজ করব না, পেঁয়াজটাকে এরকম ছোট্ট ছোট্ট করে ইউজ করব। আর এখানে দেখুন ডিমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন ডিমগুলো কিন্তু ওপর থেকে হালকা হালকা ফেটেছে, এর মানে ডিমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে, ডিমগুলো কিন্তু ফেটে বেরায়নি। দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তো ডিমগুলো গরম জল থেকে বার করে নর্মাল জলের মধ্যে আমি দিয়ে দিলাম। এতে করে ডিমের যে কুকিং প্রসেসটা থাকে না, সেটি বন্ধ হয়ে যায় আর ডিমগুলো খুব ভালোভাবে ছোলাও যায়। তো ডিমগুলোকে এখানে আমি খুব ভালোভাবে ছুলে নিচ্ছি। আপনারা তো অনেক রকমভাবে ডিম কারি বাড়িতে বানিয়ে থাকেন, আলু দিয়ে বানান, অনেকে অনেকভাবে বানায়। একবার এইভাবে বানিয়ে দেখবেন খেতে খুব টেস্টি হয়। তো ডিমগুলো ছুলে নেওয়ার পর একটা কাঁটা চামচের সাহায্যে অল্প একটু দেখুন ডিমের গায়ে একটু ছেদ করে দিচ্ছি, একটু ফুটো ফুটো করে দিচ্ছি। এতে করে মশলাটা খুব ভালোভাবে ঢুকবে ডিমের মধ্যে। তো গ্যাসটা অন করে নেওয়ার পর কড়াইটাকে আমি বসিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি আর সর্ষের তেল ঢেলে দিয়েছি। তো সর্ষের তেলটা গরম করে নেওয়ার পর ডিমগুলো দিয়ে দিলাম, অল্প একটু হলুদ, অল্প একটু নুন দিয়ে দিলাম। এখন আমি ডিমগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। ডিমগুলো ভেজে নেওয়ার পর এটাকে আমি বার করে নেব।
এই তেলের মধ্যে আরেকটু তেল ঢেলে দিলাম, দুটো তেজপাতা দিলাম, কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে এখানে কিছুক্ষণের জন্য ভেজে নেব। পেঁয়াজটাকে কিন্তু একদম ব্রাউন করে ভাজবেন না, হালকা করে ভেজে নেবেন। দেখুন ঠিক এইভাবে ভেজে নিতে হবে। তারপর এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে আবার কিছুক্ষণের জন্য ভাজবেন। অল্প একটু জল দিয়ে দিলাম আমি, কেননা আদা রসুন বাটাটা কড়াইতে লেগে যাচ্ছিল। তো দেখুন কিছুক্ষণের জন্য পেঁয়াজের সাথে আমি ভালো করে ভেজে নিয়েছি আদা রসুন বাটাটাকে। তারপর এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প একটু জিরার গুঁড়ো আর কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। তো এখানে কিছুক্ষণের জন্য আবার সমস্ত মশলাটাকে এখানে আমি কষিয়ে নেব, যতক্ষণ না টমেটোটা ভালোভাবে গলে যাচ্ছে। আর আজকে আমি এই ডিম কারিটি আলু ছাড়া বানাচ্ছি, আপনারা চাইলে আলু দিতে পারেন। কিছুক্ষণ পর দেখুন সমস্ত মশলাটা খুব ভালোভাবে কষে গেছে, মশলাটা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। তেলটা দেখুন মশলার ওপরে চলে এসেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে মশলাটা থেকে। তো এরমভাবে আপনাদেরও কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে বা ভেজে নিতে হবে। তারপর আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম, মানে যতটা ঝোল রাখবো ঠিক ততটা পরিমাণ জল দিলাম। এক গ্লাস মতন জল দিয়েছি, স্বাদ মতন লবণ দিয়ে দেব। যেহেতু আলু দিইনি আর ডিম ভাজার সময় আমি কিন্তু নুন দিয়েছিলাম ডিমে, তো পরিমাণ অনুযায়ী আমি অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। লবণ দেওয়ার পর দু মিনিটের জন্য ভালোভাবে গ্রেভিটাকে ফুটিয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম এক চামচ গরম মশলা গুঁড়ো, এক চামচ কাসুরি মেথি। কাসুরি মেথি দিলে খুবই সুন্দর একটা টেস্ট আসে। তারপর ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা ডিমগুলো দেওয়ার পর না দু থেকে তিন মিনিট একটু ফুটিয়ে নেবেন, এতে করে ডিমের মধ্যে ভালোভাবে গ্রেভির টেস্টটা যাবে। তো এখানে দেখুন আমাদের ডিম কারি তৈরি হয়ে গেছে। আর আপনারা যদি চান এর মধ্যে একটু ধনে পাতাও ছড়িয়ে দিতে পারেন। তো খুবই সহজে আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। আপনাদের যদি রেসিপিটি পছন্দ হয়ে থাকে ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। Tata, bye.